আপনারা কি জানেন, আফ্রিকার হৃদয় লুকিয়ে আছে এমন একটি দেশ যাকে বলা হয় আফ্রিকার মুক্তার দেশ, যে দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, রহস্যের রঙে এবং বৈচিত্র্যে পূর্ণ এবং যার ইতিহাস ও প্রকৃতিতে লুকিয়ে আছে অসংখ্য মজা এবং দারুণ তথ্য।
The southern region consists of known for their distinct cultural practices of pygmies living in forest areas.
এই দেশের মেয়েদের জীবন জানলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। এছাড়াও এই দেশে রয়েছে কিছু বিস্ময়কর এবং আজব ইতিহাস যা সত্যিই চমকে দেয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো মুসলিম দেশ উগান্ডা সম্পর্কে। তার আগে যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, কারণ আমরা এখানে বিশ্বের আকর্ষণীয় ভিডিও আপলোড করি। চলুন কথা না বাড়িয়ে উগান্ডা সম্পর্কে জানা যাক। উগান্ডার আকার প্রায় গ্রেট ব্রিটেনের সমান। এই দেশটার সীমানা দক্ষিণ সুদান থেকে উত্তর পূর্বে, কেনিয়া থেকে পূর্বে, তানজানিয়া থেকে দক্ষিণে আর রুয়ান্ডা থেকে পশ্চিমে ঘেরা, কঙ্গোর পাশের পশ্চিম দিকে। দু হাজার পনেরো সালের হিসাব অনুযায়ী এখানে প্রায় চার দশমিক পাঁচ কোটির বেশি মানুষ বাস করে। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা প্রায় দুশো উনত্রিশ জন। বাদগান্ডা উপজাতি দেশের কৃষি উৎপাদনের প্রায় ষোলো দশমিক নয় অংশ দখল করে। প্রধান রপ্তানি ফসল হল কফি আর তুলো। চা, তামাক আর চিনি ছাড়াও পশুপালন আর মাছ ধরা থেকেও আয় হয়। উগান্ডায় এমন মাছ আছে যা ওজন হতে পারে দুশো কেজি পর্যন্ত। উগান্ডার বনাঞ্চল গরিলা ট্রেকিং করার জন্য সবচেয়ে ভালো জায়গাগুলোর মধ্যে একটি। উগান্ডার মেয়েরা বেশ মজার এবং আলাদা হয়ে থাকে। তারা শুধু সুন্দর নয়, সাহসী এবং মজার মজার রঙিন পোশাকও করে থাকে মাঝে মাঝে। এবং এই দেশের মেয়েরা নাচ গান খুব পারদর্শী। এদেশের গ্রামের মেয়েরা কলা এবং আনারস চাষ করে থাকে এবং উগান্ডার মেয়েদের একটি ড্রেস, রঙিন গামসি ও গয়না দেখলে আপনার মনে হবে এরা কোনো উৎসবে ভিতর আছে। এবং এদেশের মেয়েরা হস্তশিল্প এবং স্থানীয় পণ্য বানিয়ে বাজারে বিক্রি করে থাকে। এবং মজার একটি বিষয় হল, উগান্ডার মেয়েরা বন জঙ্গল এবং নদীতে সময় কাটাতে ভালোবাসে এবং তারা অধিকাংশ সময় প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করে। এবং এই দেশের মেয়েরা অধিক সাহসী হয়ে থাকে এবং তারা অনেক সময় পরিবারের কর্তা হয়ে থাকে এবং কিছু কিছু উগান্ডা নারীদের অনেকগুলো স্বামী থাকে। শহরে হাজার হাজার গরু আছে আর এটাই দুধের দেশ হিসেবে পরিচিত। উগান্ডায় মোবাইল মানি ব্যাংক থেকে বেশি জনপ্রিয়, কারণ গ্রামের মানুষ ডিজিটাল লেনদেন সম্পর্কে কিছু জানে না। তবে এখন দেশটা ধীরে ধীরে শিক্ষা, স্বাস্থ্য আর পর্যটনের মাধ্যমে বদলে যাচ্ছে।
উগান্ডায় এখন একশো তিরিশটিরও বেশি জেলা আছে, আর রাজধানী শহর কাম্পালা। উগান্ডার মানুষ খুব অতিথিপরায়ণ, তারা অপরিচিতকেও হাসি মুখে স্বাগত জানায়। উগান্ডা শুধু একটা প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটা সম্ভাবনার গল্প, মানুষের হাসির গল্প। উগান্ডা এমন একটা দেশ যেখানে তুমি বিরল মাউন্টেন গরিলা দেখতে পারো। বিশ্বের মাউন্টেন গরিলাগুলোর মাত্র কয়েক হাজার বাকি, তার অর্ধেকের বেশি উগান্ডায় আছে। আর এখানের সাফারি একদম জীবন্ত সিনেমার মতো। কিন্তু আমি তোমাকে জানাতে চাই, উগান্ডা একটি ধর্মনিরপেক্ষ দেশ। এখানে মুসলিম জনসংখ্যা প্রায় চোদ্দ পনেরো শতাংশ। উগান্ডার মুদ্রার নাম শিলিং। উগান্ডার একশো তিরিশটিরও বেশি জেলা আছে। বন, সেনাবাহিনী সব আছে। সেনার নাম উগান্ডা পিপলস ডিফেন্স ফোর্স। সেনার সদস্য সংখ্যা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। তবে দেশের আইন শৃঙ্খলা খুবই কঠোর। দেশের মানুষদের রং খুব কালো, কিন্তু সবাই খুব দয়ালু। খুব কম সময়ে বন্ধুত্ব গড়ে তোলে। উগান্ডা মজার দেশ। উগান্ডার সবচেয়ে জনপ্রিয় খবর এবং বিনোদনের উৎস হল এফএম রেডিও। দেশে প্রায় সাতচল্লিশটা রেডিও স্টেশন আছে। উগান্ডার জাতীয় খাবার হল কলা আর ভুট্টা। দেশের পাবলিক কাজকর্ম খুব ব্যস্ত, খুব খোলা মনের দেশ। উগান্ডার মাটি অনেক খনিজ ও জীববৈচিত্র্য লুকিয়ে রেখেছে। খনিজ সম্পদের মধ্যে রয়েছে তামা, কোবাল্ট, চুনাপাথর, লবণ আর বড় পরিমাণে চাষযোগ্য জমি। এছাড়া লেক আলবার্টের সীমানায় বড় এক তেল আবিষ্কার হয়েছে। দক্ষিণ পশ্চিমে অবস্থিত বিশ্বের অর্ধেক মাউন্টেন গরিলার আবাসস্থল উগান্ডা, যা অন্যান্য দেশের মতোই সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় একটি দেশ। প্রচলিত পোশাকে বাগান্ডা নারীরা কলার রঙিন গামিচি পরে, পুরুষরা কাঞ্জু পরে, আর বিয়ের সময় সবাই ঐতিহ্যবাহী পোশাক পরে। উগান্ডার শিক্ষাহার গত কয়েক দশকে বেড়ে গেছে। শিক্ষার ক্ষেত্রে ম্যাক্রিয়ারি ইউনিভার্সিটির পাশাপাশি আরও কিছু সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থা এখনও উন্নয়নের মধ্যে রয়েছে। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানের তুলনায় কিছুটা পিছিয়ে আছে, যা উগান্ডার জন্য বেশ চ্যালেঞ্জিং। মজার কিছু তথ্য: রুবেনজোরি পর্বতমালা প্রাচীনকালে চন্দ্র সর্বশৃঙ্গ নামে পরিচিত ছিল, যাকে অনেকেই নীল নদীর উৎস বলে মনে করেন। উগান্ডা আর বাংলাদেশে আবাসিক দূতাবাস নেই। উগান্ডার সাপ্তাহিক ছুটি থাকে শনিবার, সেটা তাদের ছুটি। তারা নাচ গান করে খুব খুশি হয়। যদি তাদের এলাকায় যাও, তারা তোমার খুব ভালো খেয়াল রাখবে, মনে হবে অনেক দিনের পরিচিত। মজার ব্যাপার, উগান্ডায় যদি গাছ কাটো, তিনটে গাছ লাগাতে হয়। তারা কলা আর আনারস উৎপাদনে বিশ্বসেরা পুরো উগান্ডায়।
কাম্পালায় মুসলিমদের জন্য মসজিদ হল মূল স্থান। ওখানে আছে ন্যাশনাল মসজিদ গাদ্দাফি, যেটা লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফির নামে রাখা হয়েছিল। কিন্তু গাদ্দাফি পতনের পর এই মসজিদকে ন্যাশনাল মসজিদ বলা হয়। মসজিদে একসাথে পনেরো হাজার মানুষ নামাজ পড়তে পারে। মসজিদের নির্মাণ দু হাজার ছয় সালে শেষ হয়। আর যদি তুমি এই দেশে ধূমপান না করতে চাও, তাহলে বড় একটা জরিমানা আছে। একুশ বছরের নিচের কাউকে সিগারেট বিক্রি করলে সেটা বেআইনি। আর সবচেয়ে পুরনো মানব বসতির নিদর্শনও এখন উগান্ডায় পাওয়া গেছে। সেখানকার কিছু আদিম শিকারী জনগোষ্ঠী এখনও আছে। উগান্ডায় পাখির প্রজাতি এক হাজারেরও বেশি। পাখি দেখার ব্যবসা থেকে দেশের বার্ষিক আয় প্রায় ষাট মিলিয়ন ডলার। দেশে বিদেশ থেকে অনেকেই উগান্ডায় ভ্রমণ করে। যদি তুমি উগান্ডায় যেতে চাও, তাহলে বিমানবন্দরে ভিসার জন্য আবেদন করতে হবে, আর ভিসার ফি মাত্র পঞ্চাশ ডলার। মুসেভেনি উনিশশো ছিয়াশি থেকে প্রেসিডেন্ট হিসেবে আছেন। তিনি এনআরএম পার্টির নেতা। তাকে আফ্রিকার সবচেয়ে দীর্ঘদিন ক্ষমতায়ন নেতাদের একজন হিসেবে বলা হয়। দু হাজার পাঁচ সালে উগান্ডার সংবিধান পরিবর্তনের সময় প্রেসিডেন্টের মেয়াদকাল সীমা তুলে দেওয়াকে আন্তর্জাতিক পর্যায়ে সমালোচনা করা হয়। সৈন্য এবং নিরাপত্তা বাহিনীর প্রতিনিধিদের সংসদে থাকা এটা আরেকটা আলাদা বৈশিষ্ট্য। এটা উগান্ডার ব্যাপারে পূর্ণাঙ্গ এবং বিস্তারিত তথ্য ছিল। বন্ধুরা, আজকের ভিডিওতে উগান্ডা সম্পর্কে এতটুকুই। আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। উগান্ডা সম্পর্কে আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো তথ্যবহুল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।